চব্বিশের র্যাঙ্ক rankon স্টিকারের বাইক, এটা কিন্তু একদম বর্তমান মডেল। ফার্স্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে সামনে টায়ার কন্ডিশন, দেখতেছেন এটা কিন্তু তোলা যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে Suzuki Gixxer monotone, দুই মাস বয়স এখনও বাইকটির হয়নি, ঠিক আছে, একেবারেই নতুন বাইক। যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা পারচেজ করতে পারেন। হালকা কিছু রান হচ্ছে বাইকটি, ফুল একদম শোরুম থেকে বাইক কেনার এই বাইক কেনা কিন্তু একই কথা। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেহেতু একেবারেই নতুন কন্ডিশনের বাইক। এই বাইকটির বয়স কিন্তু অরিজিনালি দুই মাস এখনও পুরোপুরি হয়নি, আপনারা পেপারস দেখে নেবেন। ফার্স্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে সামনের টায়ার কন্ডিশন, দেখতেছেন মানে কি বলবো, নতুন যেরকম থাকে ঠিক সেরকমই কিন্তু আছে। টায়ারের যে দাগ দেখতেছেন পুরোটাই আছে একদম টায়ার জুড়ে, ঠিক আছে, পুরো টায়ার জুড়ে কিন্তু এই দাগটা এখনো আছেই। খুবই অল্প চলা বাইক। এই যে দেখেন মাঝখানের যেগুলো ফুল সেগুলো কিন্তু টায়ারে এখনো আছে, ঠিক আছে। দেখুন বাইকটিতে কোথাও কোনো দাগ স্পট সেরকম নাই, দেখতেছেন একেবারে নতুনের মতো একটি বাইক। শোরুম থেকে বাইক কেনার এই বাইক কেনা কিন্তু একদমই সেম কথা। এই যে সেফ ইকো প্লাসের উপরে যে স্টিকারটা লাগানো থাকে শোরুম থেকে দিয়ে দেয়, এটা কিন্তু তোলা যায়, এখনো সেটা তোলাই হয়নি, পারবেন। তারপর সুজুকি লেখার উপর যে স্টিকারগুলো থাকে সেগুলোও এখনো আছে। বাইকটির সাউন্ড এবং ব্রেকিং পিওর এখনো শেষ হয়নি, এইরকম অবস্থাতে বাইকটি আছে। দেখতেছেন নতুন বাইক কেনা আর এই বাইক কেনা কিন্তু একেবারে সেম কথা, ঠিক আছে। সব সাইড থেকে আপনাদেরকে দেখে দিচ্ছি। আর একটি কথা, সেটা হচ্ছে চব্বিশের র্যাঙ্ক rankon স্টিকারের বাইক, এটা কিন্তু একদম বর্তমান মডেল, দুই মাস বয়স হয়নি, বুঝতেইছেন আপনারা। rankon স্টিকারের বাইক দেখতেছেন, এই সাইড থেকে যদি দেখাই দেখতেছেন একদম সম্পূর্ণ নতুন বাইকটি। যদি দেখায় আপনাদেরকে পিছনের টায়ার, তো ভিউয়ার্স টায়ারের ফুলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই অল্প কিলোমিটার এই বাইকটি কিন্তু রান করা। এবং বাইকটির সার্ভিস কিন্তু অন্তত আপনারা ছয়টার মতো ফ্রি পাবেন। এই বাইকটিতে ছয়টার মতো ফ্রি সার্ভিস আপনারা এখনও করে নিতে পারবেন, বাংলাদেশের সব সুজুকির সার্ভিস সেন্টার থেকে কিন্তু করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই বাইকটি যেহেতু খুবই অল্প চলা, সেই হিসেবে আপনারা কিন্তু নতুন যারা নিতে ইচ্ছুক তারাও কিন্তু এই বাইকটা পারচেজ করতে পারেন। বাইকটি যেহেতু ব্রেকিং পিওর শেষ হয়নি, এই সাইড থেকে যদি দেখা ইঞ্জিন দেখতেছেন সম্পূর্ণ ফুল একদমই ফ্রেশ, ঠিক আছে। বাইকটির সার্ভিস বই থেকে শুরু করে দুইটা চাবি পেয়ে যাবেন আমার কাছে। যদি দেখা আপনাদেরকে বাইকটির রান, তো ভিউয়ার্স এই বাইকটি জেনুইন চলা হচ্ছে পনেরোশো সাতচল্লিশ কিলোমিটার, অনলি পনেরোশো সাতচল্লিশ কিলোমিটার। কেউ যদি প্রমাণ করতে পারেন যে এর থেকে একটু বেশি চলছে, এক দুই কিলো যদি প্রমাণ করতে পারেন, তাহলে গাড়িতে গাড়িটা কিন্তু একদম ফ্রিতে দিয়ে দেবো, ঠিক আছে, একবারেই গ্যারান্টি।
টায়ার আমি আরেকবার যদি দেখাই, দেখতেছেন টায়ারের কিন্তু রং শোরুমে যেরকম থাকে ঠিক সেরকমই দেখা যাচ্ছে, ঠিক আছে। তো বলবো এই বাইকটির প্রাইস, যারা এই বাইকটা নিতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে বলতেছি, এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে পেয়ে যাবেন। যেহেতু অনটেস্ট বাইক, সব জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর যদি সরাসরি আসে দেখে শুনে নিয়ে যান, চলে আসবেন আমার প্রতিষ্ঠানে বিসমিল্লাহ বাইক গ্যালারি, নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। ঠিক এই ঠিকানা আসলে এই বাইকটি কিন্তু সেম এইরকম ভিডিওতে যা দেখতেছেন মিলে নিয়ে যেতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো অবশ্যই দিতে পারবো, কন্ডিশনের মাধ্যমে আমাদেরকে হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ বাংলাদেশের সব জেলাতেই দিতে পারবো, ঠিক আছে। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।